আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইরা, আমি আলামিন তাওহিদ হোশিয়ারি অ্যান্ড ক্যাপ হাউসের পক্ষ থেকে। আমাদের এবার এবারে শীতের যে নতুন নতুন আপডেট মাল আমরা তৈরি করতেছি, ইনশাল্লাহ আমাদের কাছে চায়না কোয়ালিটির বিভিন্ন আইটেমের আমরা নিজেরাই তৈরি করি চায়না কোয়ালিটি। তো চায়না কোয়ালিটির বিভিন্ন বাচ্চাদের শীতের টুপি, অনলাইন টুপি, গলা এবং মাথা যেটা কান টুপি বলে, সেটা বিভিন্ন ডিজাইনের আছে। বাচ্চাদের সুন্দর সুন্দর টুপি, আপনার সুয়েটার আছে, বেবি শপের কাশ্মীরি সুতা বলে, বেবি শপের সুতার সুয়েটার, হাত মোজা, হ্যান্ড গ্লোভস, ফেদার টাচ মোজা, মেয়েদের স্কিন কালার মোজা, ব্ল্যাক কালার মোজা এবং প্রত্যেকটি আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
রোগ আছে, মানে কালার যত বেশি হবে তত মানে মালের রোগ বাড়ে যাবে।
মাফলার এবং গলাপট্টি, শুধু যেটা গলায় পরে আপনার গলাপট্টি, কানবেল, ছোট বাচ্চাদের মাঝারি হ্যান্ড গ্লোভস, মাঝারি অনলাইন টুপি, প্রত্যেকটি আইটেমই ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন।
রোগ আছে, মানে কালার যত বেশি হবে তত মানে মালের রোগ বাড়ে যাবে।
তো স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
মানে।
আমরা খোলামেলা রেট এভাবে বাইরে বলি না, কারণ এটা যেহেতু আমরা মাদার হোলসেলার, নিজেরাই মাল তৈরি করি, তো আমাদের এটা সমস্যা হয়ে যায় যেহেতু যারা পাইকারি নেয়, এই কারণে আমরা এখানে রেটটা খোলাখুলি বলি না। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে রেটটা জানিয়ে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের কাছে সর্বোচ্চ কম রেটে মাল পাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কুরিয়ারে কিংবা সরাসরি আসে আমাদের এখানে মাল নিতে পারবেন, কিংবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আগে টাকা দিতে হবে না, শুধুমাত্র বায়না স্বরূপ এক হাজার টাকা দিলেই চলবে। পরবর্তী টাকা মাল তুলে নেওয়ার পর দেবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আজকে এখানেই।